কাদম্বরী দেবী, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নূতন বৌঠান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রিয় ছিলেন এই বৌঠান। তার হারিয়ে যাওয়া রাজকন্যা, অভিভাবক, বন্ধু। হঠাৎই কোনো এক কারণবশত নূতন বৌঠান আত্মহত্যা করেন। তার জন্য রবিকবি উৎসর্গ করেছিলেন এই গানটি, তুমি কি কেবলই ছবি। আজ 22শে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস, আর আজকের এই দিনটিতে তারই নূতন বৌঠানকে উৎসর্গ করা গানটির সাথে ক্যামেলিয়া ডান্স একাডেমির নিবেদন। নমস্কার।
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা? ওই যে সুদূর নিহারিকা, যারা করে আছে ভিড় আকাশের নীড়, ওই যারা দিন রাত্রি আলো হাতে চলিয়াছে আধারের যাত্রী, গ্রহ তারা রবি। তুমি কি তাদের মতো সত্য নও? হায় ছবি, তুমি শুধু ছবি, তুমি কি কেবলই ছবি? নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যে ঠাঁই, আজ তাই শ্যামলে শ্যামল তুমি নীলিমায় নীল। আমার নিখিল তোমাতে পেয়েছে তার অন্তরের মিল। নাহি জানি কেহ নাহি জানে, তব সুর বাজে মোর গানে। কবির অন্তরে তুমি কবি, নও ছবি নও ছবি নও শুধু ছবি, তুমি কি কেবলই ছবি?